আমরা মুসলিম তরফ থেকে আপনাদের জন্য একটা হাদিয়া নিয়ে এসেছিলাম। এখানে সেপাশে ইসরায়েলি আমেরিকান পণ্যগুলো দেওয়া আছে, সেপাশে আমাদের বিকল্প পণ্যগুলো দেওয়া আছে। এটা সব রিসার্চ করে মূলত পণ্য বটে। যেহেতু আপনি ফিলিস্তিন
স্থানীয় যে পণ্যগুলো আছে
খেয়াল রাখলে ভালো হবে। আসসালাম।
তো আমাদের হাতে একটা অপশন আছে, যেহেতু আমরা তাদের বিরুদ্ধে আমরা কোনো পণ্যের বিরুদ্ধে কিছুই করতে পারছি না আমাদের মুসলমান ভাইদের জন্য। এটা হচ্ছে জায়নিস্ট ইসরায়েল এবং তাদের সমস্ত সহজ সহযোগীদের পণ্য বয়কট। আসলে আমরা জানি যে ফিলিস্তিনে আমাদের ভাই বোনদের উপর আসলে কি নির্মম অত্যাচার চলছে। তো এখানে আমাদের মুসলমানদের জন্য তো অবশ্যই জিহাদ করা ফরজ ছিল, কিন্তু আমরা সেটা করতে পারতেছি না। একটা অপশন আমাদের আছে যে আমরা ওদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিতে পারবো। আমরা যদি হচ্ছে ওদের পণ্যকে পূর্ণাঙ্গভাবে বয়কট করতে পারি, তাহলে ওদের মধ্যে অর্থনৈতিক মেরুদণ্ড আসলেই ভেঙে পড়বে। তো এটা আমাদের ইমানের দাবি, আসলে এটা কোনো সাধারণ বিষয় না। একজন মুসলমান তার একটা একটা টাকাও হচ্ছে জায়নিস্টদের দিয়ে আর সমর্থন কর- করতে পারে না। আমরা চাই আপনার আহ, দৈনন্দিন লাইফে হচ্ছে যে পণ্যগুলো আছে সেগুলো আপনি অ্যাভয়েড করেন। আপনার রেস্টুরেন্ট সেখানে হচ্ছে যে যত ধরনের ড্রিঙ্কস আছে, পানি আছে, সেক্ষেত্রে হচ্ছে জায়নিস্ট কোনো পণ্য পুনরায় অর্ডার না করেন। আর যথেষ্ট অল্টারনেটিভ আছে আমাদের বাংলাদেশে, সে অল্টারনেটিভ গুলো নিয়ে আমরা কাজ করতে চাই। তো আমাদের দেশের জন্য ফায়দা এবং আমাদের ইমানের জন্য ফায়দা।
এটা একটা দাওয়াত নামা নিয়ে এসেছে। এখানে ইসরায়েলি পণ্যগুলো দেয়া আছে, ইসরায়েলি জায়নিস্ট এবং এদের সহযোগীদের এগুলো আসলে আমাদের বয়কট করা দরকার এবং অনেকে করছে মাশাআল্লাহ। আর এই পেছনে বিকল্প পণ্য আমরা এগুলো রিসার্চ করে তারপরে অনেক ঘাটাঘাটি করে আমরা একটা তালিকা, এটা আপনি আপনার এখানে রাখেন, বিভিন্ন জিনিস অর্ডার দিতে তখন বিষয়টা খেয়াল রাখলে আশা করি ভালো হবে। ঠিক আছে।
এটা খুচরা দেওয়া যায়?
আপনার জন্য একটা হাদিয়া নিয়ে
না, খুচরা না, এই খুচরা যত দরবার।
এটা হলো, আপনারা আমরা সবাই জানি যে প্রায় দুই তিন বছর ধরে ইসরায়েলি ইসরায়েল কিভাবে ফিলিস্তিনের হামলা করছে।
না, এটা আছে না তো।
আমরা এখানে ইসরায়েল এবং জায়নিস্ট পণ্যগুলো একসঙ্গে নিয়ে এসেছি, আর বিকল্প পণ্যগুলো এই পাশে দেয়া।
না, পাকিস্তানি যাবে নাই। হ্যাঁ, নাই, পাকিস্তানি যাবে, সদর দাও,
আমরা যদি পণ্যগুলো বয়কট করি, ওরা অর্থনৈতিকভাবে একটা চাপে পড়বে, আর এই চাপে ফেলানো এটা তো আমাদের একটা ইমানি দায়িত্ব।
জেলখানার মুখ দাও।
সেই এইটা দাওয়াত নিলাম।
ডায়াপার আছে, ইয়ে আছে, বেবি ফুড।
ডায়াপার আছে, তারপরে বাচ্চাদের দুধ আছে।
এখন তো ইসরায়েলের চা দেয় না একবার এই যে এদিকে এই যে একবারে বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে আরো ভেজাল বেশি।
কোনটা? এটা আপনি আমরা মোটামুটি আমাদের
কারণ কিছু কিছু আছে, যেমন এই যে কেলেমন ফ্রেশ, এইগুলো এই কোম্পানিগুলো থেকে সব থেকে মেরিন বয়কট করতে হবে আগে, কারণ মেরিন হচ্ছে যে ইসরায়েলের টাকা দেয় গোপন তথ্য, যেটা আমরা বাংলাদেশিরা জানি না। সত্যি একবার হান্ড্রেড হান্ড্রেড এইটা ঠিক আছে ভাই, আমি ঠিক আছে।
আপনি কি করবেন ব্যক্তিগত হয়েছেন?
তাহলে এটা রাখেন না, যেটা গোপন তথ্য মনে করেন আপনার মোটামুটি জানা আছে, এটা সানো সমস্যা তো রাখেন না,
সানের হ্যাঁ, সান হয়েছে যে ইংল্যান্ডে,
সান
রিভেপটা আপনার আছে।
সান ইংল্যান্ডে, সান আর ওই যে ইয়ে না, এই যে।
আপনারা যখন বিক্রি করবেন, আমরা যখন আপনাদের কাছে চাইতে থাকবো, তখন এই পণ্যগুলোর চাহিদা তৈরি হবে, এগুলো আপনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
একজন যদি চায় আপনার কাছে আপনি বলেন ইনশাআল্লাহ।
আপনি আপনার দায়িত্ব পালন করেন, অন্তত এতটুকু দায়বদ্ধতা দিন।
পালন করি। দুই ধরনের পণ্য আছে, রাখা, মজুত মজুত করা, সব ধরনের এগুলোর সঙ্গে সব ধরনের সম্পর্ক আমাদের বন্ধ করা উচিত। ওরা যেটা ফিলিস্তিনের উপর হামলা করছে, এই পণ্যগুলো এখানে উঠে রাখার নেই। আপনি কি করবেন? দাওয়াত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমিন। ইসরায়েলি পণ্য এগুলোর বিকল্প নেই। আপনারা উদ্যোগ নেন ইনশাআল্লাহ। চৌমাথা বাজার যেন একটা ইসরায়েলি পণ্য দাওয়াত নিয়ে ফিলিস্তিনে কি কিভাবে ওরা নির্মম নির্যাতন করছে সেগুলো দেখবেন। ইসরায়েলি পণ্য
আমি আমি করলে তো পাবলিক তো মানে না, তিন দিন বেশি নেই, রাই নেই, কয় রাখবেন না।
হ্যাঁ ইনশাআল্লাহ, আস্তে আস্তে ছাড়তে তো
তিন দিন তিন দিন রাখি নেই, তিন দিন কয় কয় এটা সবে কয়
সবই বলুন, কিন্তু ছাড়তে তো সময় লাগে। এটা তো পণ্যটা ব্যবহার করতেছে বছরের পর বছর ধরে, এখন ছাড়তে তো একটু সময় লাগে, তাই না?
ইসরায়েল এবং তাদের সহযোগীদের পণ্য, অপরদিকে হচ্ছে বিকল্প পণ্য। আমরা যদি আসলে এদের পণ্যগুলো মানে কেনা বন্ধ করে দেই বা বেচা বিক্রি বন্ধ করে দেই, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে। এটা আমাদের আসলে ইমানি দাবি।
খাবারের বড় বিক্রি।
আর আমরা দেশে দেশি পণ্যগুলো যদি কেনার চেষ্টা করি, তাহলে এটা আমাদের দেশের জন্য ভালো, আমাদের সবার জন্যই ভালো। ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ। আমরা আপনাদের কাছে একটা দাওয়াত নিয়ে আসছি, সেটা হচ্ছে জায়নিস্ট এবং ইসরায়েলি সমস্ত পণ্য বয়কটের বিষয়ে। এটা যদি আমরা করতে পারি, তাহলে আমাদের পক্ষে তাদের বিরুদ্ধে একটা অর্থনৈতিক প্রতিরোধ গড়ে তোলা সম্ভব।
ইসরায়েলি পণ্য কোনটা কোনটা?
এই সাইডে যত পণ্য আছে সমস্ত পণ্য হচ্ছে ইসরায়েল এবং তাদের সহযোগীদের পণ্য। এই পণ্যগুলো হচ্ছে বিকল্প পণ্য। আমরা এই বিকল্প পণ্য যদি অর্ডার করি আর এদেরকে অর্ডার করা বন্ধ করে দেই, তাহলে এদের বিরুদ্ধে আমরা একটা অর্থনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবো ইনশাআল্লাহ। যেটা আমাদের ন্যূনতম যে একটা দায়িত্ব ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি, সেইটা আদায় হবে আশা করা যায় ইনশাআল্লাহ। এই প্রোডাক্ট গুলো যদি ফার্দার আর আপনার দোকানে না অর্ডার করেন, এটা হবে আপনার ইমানের একটা দাবি। আর যদি আপনি শুধুমাত্র এই প্রোডাক্ট গুলোর উপর নির্ভর করতে পারেন, আমরা শুধু দোকানদারকেও না, আমরা সাধারণ পাবলিক সেক্টরও বোঝানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। ধন্যবাদ।
যাক, আল্লাহ তাআলা ব্যবসা বরকত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন বর্তমানে অবস্থান করছি চৌমাথা বাজার, বরিশাল। আলহামদুলিল্লাহ, এখানে আমরা স্ট্রিট দাওয়া এবং বয়কট ক্যাম্পেইন করেছি, খুব যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। আমরা যে দোকানে গিয়েছি সেখানে দোকানদাররা অত্যন্ত আন্তরিক ছিল এবং তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন তারা ইসরায়েল এবং জায়নিস্ট পণ্য বিক্রি করবে না, এবং তারা নিজেরা শুধু বিক্রি করবে না বিষয়টা এমনই না, তারা বরং দাওয়াত দিবে মানুষকে। এবং আমাদের আসার আগেই তারা দেখেছি তারা নিজেরাই অনেকটা সচেতন, আগে থেকেই তারা এই ধরনের পণ্য বেচা কিনা বন্ধ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। তা আমাদের মুসলিম ইউথদের প্রতি একটা আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে, আপনারা যে যেই স্থানে আছেন আপনাদের স্থান থেকেই বয়কট ক্যাম্পেইন শুরু করেন। আমরা ধীরে ধীরে যতটুকু পারি আমাদের সাধ্যের মধ্যে থেকে আমরা এই ইসরায়েল এবং জায়নিস্ট পণ্য বয়কট করার মাধ্যমে ফিলিস্তিনি মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম।